দর্শক, আসেন একটা অঙ্ক করি, খুব সহজ অঙ্ক, হ্যাঁ, বেশি কঠিন অঙ্ক না, অঙ্কের পরীক্ষা দিই আমরা সবাই মিলে। 100-135টা গাড়ি, প্রতি গাড়িতে খরচ ধরেন 7,000 টাকা, কত টাকা হয়? 100 পূরণ 7,000, 7 লাখ টাকা, তাই না? তারপরে আরো 35টায় আছে, ওই আমি জটিল ভাঙাচোরা আছে 35, বাদ বাকি হিসাবটা আপনারা করে নিন, আমি এখন করতে পারবো না, অনেকক্ষণ ধরে পড়েছি তো, রিপোর্টটা এখন আর করবো না। এই অঙ্কটার পেছনে একটা ইতিহাস আছে, ইতিহাস একখানা স্থাপন হয়েছে। আমি আপনাদেরকে দুইটা ইতিহাস মনে করাই এর সাথে সাথে। আপনাদের মনে থাকার কথা 1/11-এর সময়, অথবা যদি বলেন যে গত আওয়ামী লীগ সরকারের সময় তৃণমূল বিএনপি, হাইব্রিড বিএনপি, এই বিএনপি সেই বিএনপি, তাদের মিছিল সমাবেশ সেমিনার লোকের অভাব হয় না। আরো পেছন দিকে আপনাদেরকে ফিরিয়ে নিই, বজলুল হুদা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে সরাসরি জড়িত এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত বজলুল হুদা একবার ইলেকশন করেছিল। তার ইলেকশনে যিনি এসপি দায়িত্ব পালন করেছিলেন তিনি আমাকে গল্পটা করেছিলেন। তার ইলেকশনের সময় বিশাল গাড়ি বহর, শত শত মানুষ, এমপি হয়েছিল, মনে আছে কিনা আপনাদের? তারা তো ফ্রিডম পার্টি করতো, শত শত মানুষ। ক্ষমতায় থাকলে এরকম দম্ভ ভম্ব খুব হয়, মানে গাড়ির পিছনে এত টাকা, এত ব্যয়। এখন একটা শিশু রাজনীতিবিদ, বাচ্চা ছেলে সার্জিস আলম, 30 পার করেনি বয়স, গল্প আমার কাছে গল্পের মতোই লাগছে যে কোনো সিনেমায় নায়ক দেখা যায় হঠাৎ করে নায়ক হয়ে গেছে। মনে হচ্ছে ওই নায়ক সিনেমাটা মনে আছে, অনিল কাপুরের নায়কই তো নাম বোধ হয়, এই যে একদিনের জন্য আপনার প্রধানমন্ত্রী হয়, অমরীশ পুরী ছিল ভিলেন না, সেখানে দেখা যেত একদিনের জন্য, এটা সিনেম্যাটিক ব্যাপার সেবার। সার্জিস আলম ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান বেলা 11:30টায়। আবার প্রথম আলো টাইম টু টাইম একদম ফিল্ড রিপোর্ট করেছে, সেখানে কয়েকটি গাড়ি নিয়ে তার ঘনিষ্ঠজনরা অপেক্ষা করেছিলেন। আচ্ছা, তারপরে আরো গাড়ি বহর হয়, সে পঞ্চগড়ের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে। তারপরে আরো যা যা হয়েছে, এই বলা হচ্ছে যে তিনি এই এলাকার বাসিন্দারা বলছে যে আটোয়ারি উপজেলার রাখাল দেবী এলাকার বাসিন্দা মিলন ইসলাম সেখানে ছিলেন। বলছে আমরা দেবীগঞ্জ ফার্মগেট এলাকায় সার্জিস আলমকে নিতে গিয়েছিলাম, তবে আমাদের আগেই 4টি গাড়ি সার্জিস আলমকে আনতে সৈয়দপুর গিয়েছিল। পরে বোদা, পঞ্চগড় সদর ও তেঁতুলিয়া উপজেলায় ঘুরে আটোয়ারিতে এসে ইফতার করেছি। একটা ইফতার মেলা হয়েছে, ইফতার পার্টি হয়েছে, সরি মেলা বলে ফেলেছি না। আচ্ছা, গাড়ির খরচের সাথে ইফতারের খরচ আমি এখনো যোগ করি নাই। দেবীগঞ্জ উপজেলা শহর সংলগ্ন বিভিন্ন জায়গায় কয়েকটা উপজেলা ঘুরে টুরে গেছে। এই প্রথম আলোর রিপোর্টে আছে যে আটোয়ারী উপজেলার মাইক্রোবাস চালক মোহাম্মদ আসিফ বলেন, গাড়ির সঠিক সংখ্যা বলতে পারছি না, তবে 150 গাড়ির বেশি হতে পারে। আমাদের এক একটি গাড়ি 7,000 টাকা করে নির্ধারণ হয়েছে। মানে যাই গাড়ি ছিল ড্রাইভার বলতেছে 7,000 করে তাদের ভাড়া।
তারপরে দেবিদ্বারগঞ্জের এই পথসভা তথসভা এগুলার কথা বলা হয়েছে এবং আপনার টোল দিয়েছে, 135টি গাড়ির টোল দেওয়া হয়েছে। টোল প্লাজার যে কর্মকর্তা সেও জানিয়েছে 135টি গাড়ির টোল দেওয়া হয়েছে। আচ্ছা, 135 গাড়িতে আমি যদি লোক ধরি, ধরেন 5 জন করি অ্যাভারেজ, বা 6 জন ধরলাম, 6 জন ধরলে 6000 লোক। আবার এক উপজেলা ইফতার পার্টি হয়েছে, 8-10 হাজার লোক, 8-10 হাজার লোকের ইফতারে পার হেড যদি আপনার 100 টাকা করেও খরচ হয়, তাহলে কত টাকা? মোটামুটি ফেলায় ছড়ায়। আবার বিমান যাত্রা আছে, এই সময়ের নতুন নেতা, হ্যাঁ, দিগ্বিজয়ী নেতার মতন একজন মানুষ, তিনি তো আর এমনি এমনি পঞ্চগড় যেতে পারেন না, উনি সৈয়দপুর ফ্লাইটে যাবেন, এই বয়সের একজন নেতা। টাকার সোর্সের কোনো সমস্যা নেই। সার্জিস আলম দুর্নীতি করছেন, চাঁদাবাজি করছেন, এই টাইপের কোনো অভিযোগ আমি করছি না। নিশ্চয়ই ভালো সোর্স আছে, ডোনার আছে, তবে অঙ্কটা মিলাইতে গিয়ে আমার একটু কষ্ট হচ্ছে। আপনারা কেউ আমাকে একটু অঙ্কটা মিলিয়ে দিবেন। এই যে ইফতার মাহফিল, প্লেন খরচ, এই সদস্য গাড়ির খরচ, আরও তো আনুষঙ্গিক আছে। পুরা পঞ্চগড় জেলা পোস্টারে ছেয়ে ফেলা হয়েছে জাতীয় নাগরিক পার্টির নামে, সার্জিস আলমের নামে, ওগুলা যোগ হয়েছে। তারপরে আরো তো কিছু হিডেন খরচ আছে না? সব মিলে কি লাখ 50 টাকার মামলা নাকি এক ট্যুরে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.